আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে এসেছি পথে প্রান্তরে। তো আমি একটা ছোট ভাইয়ের সাথে আজকে কথা বলবো যে সিলেটে বাস স্ট্যান্ডে সে ফুটপাতে ব্যবসা করতেছে। তো আমি জানতে চাইবো আসলে তার ফুটপাতের ব্যবসা এবং বিদেশিদের মধ্যে সমন্বয় কি, বা এটার সাথে বৈষম্যটা কতটুকু রয়েছে, বা তার কি পরিমাণ আর্ন হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমি আজকে একটা পথে প্রান্তরের বিষয়টা তুলে ধরবো। তো এখানে দেখা যাচ্ছে, একটু ঘুরে দেখা, মোটামুটি এখানে প্রতিদিনই লোক আসে স্ট্যান্ডার্ড। আচ্ছা, সকাল 5টা থেকে রাতে 10টা পর্যন্ত তোমার বিজনেস চলে। একা করো না সাথে কেউ থাকে?
আমার ভাইয়া আছে।
তোমার ভাই আছে, দুইজনে মিলে বিজনেস করো।
জি।
আচ্ছা আচ্ছা, এর সারাদিনে কিরকম লোক ভাঙে, কিরকম আসে?
আলহামদুলিল্লাহ ভালো, প্রায় 200-300।
দুই তিন, একটু জোরে বলো, 200-300 লোক আসে।
জি।
দৈনিক কিরকম আর্ন থাকে তোমার?
মানে সেল তো ভালো হয়, 6-7।
কিরকম থাকে? 2000 দৈনিক 2000-এর মতো ক্যাশ থাকে তোমার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো আমি মনে করি <clears throat> এই যে মানুষ বিদেশে যাচ্ছে 10 লাখ 20 লাখ টাকা খরচ করে, তো তুমি বাস স্ট্যান্ডের পাশে ব্যবসা বাইছে নিছো, কারণ কি?
মানে দেখা ঘোরার থেকে আছে না, ব্যবসা করে আবার খাওয়াটা ভালো না।
তো তোমার বিদেশ যাওয়ার প্রবণতা তো থাকতে পারে, অনেকে আছে বিদেশ যায় কি না, তাই না? যে আমি বিদেশ যাবো, বিদেশ যাওয়ার ইচ্ছা তো থাকতে পারে, তাই না? তো বিদেশ না গিয়ে তুমি ব্যবসাতে এনে জড়িত হলে কারণ কি?
জি।
ফুটপাত ব্যবসায়
মানে বিদেশে এত টাকা পামু এখানে বিদেশে যাইতেছি না, এমনি ফ্যামিলি থেকে ধরাই দিছে এটা ব্যবসা।
ফ্যামিলি থেকে ধরাই দিছে। তো তোমার কি মনে হয় বিদেশ যাওয়া থেকে কি ব্যবসাটা ভালো না বিদেশ যাওয়া উত্তম? মানে প্লেন থেকে নামলেই তো 15 লাখ টাকা শেষ, অনেক সময় মাইরও তো খায়, তাই না?
মানে জি,
তো এর চাইতে তোমার এই বিজনেসটা ভালো না বিদেশটা ভালো? তোমার কি মনে হয় বিজনেস করার পর?
বিজনেসটাই ভালো মনে করি। মানে বিদেশ গেলে তো ফ্যামিলি
বিজনেস নিয়ে ভালো আছে। তো তোমার লজ্জা লাগে না এই যে অনেকে যে বলে ফুটপাতে ব্যবসা করে, এই করে সেই করে, বাসের ড্রাইভার কন্ডাক্টর, এরকম তো অনেকে কথাবার্তা বলে।
লজ্জা,
কারণ আমাদের দেশে মানে উপকারের চেয়ে অপকার বা মানুষের সম্বন্ধে এই কটূক্তি করতে খুব পছন্দ করে, এই ব্যাপারে তোমার মন্তব্য?
লজ্জা কিসে? চুরি করলে শরম, লজ্জা এত কাজ করলে কোনো শরম নাই।
ভাই, এই জিনিস যে করে অথবা যে জিনিস বুঝে, বুঝছেন, এই জিনিসটা কিন্তু ঠিক না। একটু একটু কর্ম,
আচ্ছা, আপনার এই মন্তব্য কি এই ব্যাপারে?
একটা হইল গিয়ে আপনার একটা ব্যবসা, এগুলো একটা জিনিস হইল গিয়ে আপনার আমরা কর্ম করে খাইলাম, চুরি তো আর করলাম না।
না,
এগুলো হইল গিয়ে আপনার আমরা পেটো ভাত দিলাম, যোগান দিলাম, এগুলো যে ও যে একটা ব্যবসা করা, এগুলো একটা আমি মনে করি যে একটা যে জিনিস হইল গিয়ে সম্মানী একটা জিনিস,
মানে আপনার কথা হচ্ছে কর্ম কর্মই, সকল কর্মই সমান, আমি না করলে আরেকজন তো এই কর্মে আসবে।
সব কর্ম সমান অবশ্য। আর এই জিনিস যদি না হইতো তাহলে আমরা যে হোস্টেল আছে হোস্টেলে যাইতাম, এই 20 টাকার খানি আমরা পাইতাম না।
আচ্ছা, তার এই বিজনেসটার প্রতি আপনারা কতটুকু সমর্থন করেন?
আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি, সব জিনিসের অনেক জিনিস ভালো। আর
যে চুরি ডাকাতি ছিনতাই রাজনীতির সাথে না করে সে এদিকে তার পেট নীতি করতেছে,
অবশ্য এই জিনিসটা কিন্তু আমি মনে করি খুব একটা ভালো কাজ হতেছে।
এই কথাটার প্রতি আপনি সমর্থন করেন। আর আপনি আপনার কোনো বার্তা আছে নাকি যে bangladesh এর যে ম্যাক্সিমাম ছেলে শিক্ষিত হওয়ার পরও দেখা যায় বিদেশের প্রতি আন্তরিক হয়, যে বিদেশ চলে যাবো 20 লাখ টাকা 30 লাখ টাকা, এবং এমনও শুনছি যারা বিদেশ যায় যে মাইর খেয়ে আবার চলে আসে। তো এই ব্যাপারে আপনার মতবাদ কি, যে bangladesh এই তো সে ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে?
আপনি যদি বেশি না, যদি 5 লাখ টাকা থাকে আপনার হাতে, এই বিদেশ যাওয়া লাগে না। bangladesh এ যদি কর্ম করে খান আপনি, এই 5 লাখ টাকা দিয়ে আপনি আয় করতে পারেন।
মানে আপনি বলতেছেন মন দিল দিয়ে যদি সে ব্যবসায় নামে, লজ্জা শরমকে দূরে রেখে দিয়া,
হ্যাঁ অবশ্য এই জিনিসটা কিন্তু বিদেশ যাওয়া লাগে না। আমরা bangladesh এ এই যে 5 লাখ টাকা যদি আপনি ব্যয় করেন, তা অবশ্য বছরে 9 লাখ টাকা 50,000 আসবে খাওয়া দাওয়া।
মানে প্রতি মাসেই 50-60 হাজার টাকা রুজি করা সম্ভব, আর খুব সুন্দরভাবে।
অবশ্য আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনি আম্মু আব্বু, তুমি তোমার আব্বুর দেখাশোনা, আম্মু আব্বু দেখাশোনা করতে পারো বা সংসার চলতেছে?
ভালো থাকবেন।
জি,
আচ্ছা ঠিক আছে। আর এই বর্তমান সমাজে এখন বর্তমানে চলতে গেলে কি পরিমাণ টাকা লাগে একটা মাসে, মাসিক খরচ আনুমানিক?
ম্যাক্সিমাম 20 থেকে 30 হাজার তো লাগে।
30,000 টাকার মতো লাগে চলতে গেলে। তোমার এই সংসারে এই টাকাটা চলমান, খরচ চলমান আছে, চলতেছে এই ব্যবসা করে।
জি।
তো আচ্ছা ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি আসলে একটা উদ্যোগপূর্ণ বিজনেস, যে এই ব্যবসাটা করে মানুষ যেন স্বাবলম্বী হতে পারে। আসলে টাকার জন্য আমরা বিদেশে গিয়ে রাস্তায়, ফুটপাতে এবং বিভিন্ন মাঠে প্রান্তরে শুয়ে থাকি এবং বিভিন্ন video কিন্তু ভাইরাল হচ্ছে। তো এই বিদেশে যাইয়া লাখ লাখ টাকা নষ্ট না করে আমি মনে করি যে bangladesh থেকেই bangladesh এ বিভিন্ন রকমের ইনকাম সোর্স করা যায় ছোট ছোট বিজনেস করে, এবং এতে কিন্তু ক্ষতি হয় না। তা আমি আরেকটা
আমি এটা চাকরি করি, চাকরি করি টাইসের দোকান।
জোরে বলেন, কি চাকরি করেন? টাইলসের চাকরি করেন। আচ্ছা, তার এই বিজনেসটা সম্বন্ধে আপনার ধারণা কি, যে ফুটপাতে সে ঠেলা গাড়িতে বিজনেস করতেছে, এই বয়সে তো ছেলে পেয়ে উঠতি বয়সে গাড়ি নিয়ে ঘোরার কথা, মজ মস্তি করার কথা, সে এখানে বিজনেস করতেছে, বিদেশ না গিয়ে সে বিজনেস করতেছে, আপনি কোনটা সমর্থন করেন?
এটা ভালো বিজনেস, এটা আপনার বিদেশ থেকে এটা একটু ভালো বিজনেস হবে।
একটু জোরে বলেন। বিদেশ থেকে এটা অনেক ভালো।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তো আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আমার এই যে আমি করলাম, আপনারা কে কে সমর্থন করেন বিদেশের প্রতি এবং কে কে সমর্থন করেন দেশের প্রতি, দেশের বিজনেস করার জন্য। আর আপনাদের কি মনে হয় যে দেশে বিজনেস করলে ভালো না বিদেশ গিয়ে চাকরি করলে সবচেয়ে উত্তম, জমি জমা বিক্রি করে? তো আমি আপনাদের প্রতি রেখে দিলাম, একটা প্রশ্ন ছুড়ে দিলাম এবং আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, যেন আমরা পরবর্তী এরকম ছোট ছোট video আপনাদেরকে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।